বন্ধুগণ, এই যে কলার ঢেক বলে অনেকে, কলা গাছের ভিতরের থেকে বের করে নিতে হয়, অনেকে ঢেক বলে, অনেকে ভাড়ালি বলে। এটাকে আজকে কেটে, এইভাবে কেটে আমরা বড়া বানাবো বেসন দিয়ে। এইভাবে পাতলা পাতলা করে কেটে আঁশ বের করতে হবে। এইভাবে আঁশ বের হয়, এইভাবে, এইভাবে আঁশ বের হয়। কেটে নিয়েছি, অল্প একটুক্ষণ নুন মেখে রাখতে হবে। আগে নুন মেখে রেখেছি, এখন জল ঢেলে নুনকে ধুয়ে ধুয়ে উঠাতে হবে, চিপে চিপে, এভাবে চিপে উঠাতে হবে। রেডি করে নিয়েছি। এখন অল্প পরিমাণ মতো নুন দিয়ে, তারপরে হলুদের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো দিতে হবে, তারপরে বেসন দিতে হবে। তেল দিলাম, রিফাইন তেল কড়াইতে। লাড্ডু লাড্ডু করে পকোড়া করে দিয়ে দেব। লাড্ডু লাড্ডু করে দিয়ে দিলাম। এখন এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। এই যে লাল হয়ে গেছে। দুনো সাইড ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমাদের পকোড়া হয়ে গেছে। আমাদের বড়া হয়ে গেছে, পকোড়া হয়ে গেছে। দুপুরে খাওয়া যাবে, বিকালে টিফিনের সাথেও হবে, টিফিন হয়ে যাবে আমাদের চার সাথে।